অনেক স্বপন ছিল ধরাতে, অনেক হিসাব কষি যতনে, জীবনের ভাবিকাল ভরাতে, পথ চলা পা টিপে মননে। মুহূর্ত জানে না কো কি হলো, এ চেতনে ইহলোক আর নেই। কাটাকুটি করে প্রাণ বইল, ধীরে ধীরে জীবনের সাড় নেই। ঘটনার অঘটন জীবনে, পথগুলি খেই হারা বিচিত্র, সব কিছু থেমে যায় মরণে। ছিনু হেতা এ কদিন মাত্র। সকাল সন্ধ্যা রবি থামে না, জীবন অমর নয় তবুও, স্বপনের সব নথি ভরে না, সব ছেড়ে যেতে হয় কভুও। বিছানায় শুয়ে আছে সেই একা, জ্ঞান হারা জীবন্ত বইছে, মননে স্বপনগুলি কেউ নেই, কার সাথে তবু কথা কইছে। মুমূর্ষু জীবনের বেদনা, প্রকাশের নেই কোনো ভাষা তার, ভিড় করে চারিধারে পরিজন, নাড়ি টিপে খুঁজে ক্ষীণ আশা তার। এ জীবন চলে গেলে ফিরে না, সকল স্বপনগুলি থেমে যায়, পৃথিবী তো কারো ভার বহে না, অন্য আকাশ নিয়ে বয়ে যায়।
এ জগতে যত ছিল সুখ দুঃখ, মননে তো সে বিচার আসে না। মরমে দেহের মাঝে মনটুক আত্মার আলোড়নে জুঝে না। কেবলই বিদায় দানে বিরহে, জীবনে পরাণে যত মিতালি ছেড়ে যায়, রয়ে যায় এ দেহে, কবরে শ্মশানে শেষ গীতালি। তাই তো মরার আগে বন্ধু পরাণের কথা কই পরাণে, যেতে হবে ছেড়ে ভবসিন্ধু, জগৎ আগলে রেখো যতনে।